ওই একটু শোনো না, ওই
मैं समझ गया था कि तुम मुझसे मिलने जरूर
কি হলো?
আমি একটা রিলস করবো, একটু মোবাইলটা ধরে দাও না।
এখন মুভি দেখছি, এখন হবে না, তুমি পরে করে নিও।
হ্যাঁ প্লিজ প্লিজ একবার ধরে দাও না,
आओगे।
না গো না, এখন দেখা দেখতে বসলাম এক্ষুনি, আবার এখন তুমি আবার পরে করো না, পরে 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 করবা, যাও যাও তো।
একটু ধরে দাও কেন, একটু ধরে দাও না, ধরে দাও না, একটু ধরে দাও না প্লিজ, একটু ধরে দিব না তো?
না যাও, এখন হবে না, না না,
দিব না তো? বেশ ঠিক আছে, দেখে নাও আমার কি।
হ্যাঁ।
তারপর আমি প্রচণ্ড রাগ করে সঙ্গে সঙ্গেই ফ্লিপকার্ট থেকে এই মোবাইল স্ট্যান্ড অর্ডার দিয়ে ফেলি। কিছুদিন পর অর্ডারটা চলেও আসে, আমি তো খুব খুশি। এই যে দেখো, আমি আর আমার মেয়ে মিলে দুজনে মিলে প্যাকেট খুলতে লেগেছি। প্যাকেটটা প্রচণ্ড সেফলিভাবে লাগানো ছিল, আমি ভালোভাবে খুলতে পারছিলাম না, কাঁচি দিয়ে বারবার কাটছিলাম। আমার মেয়ের আগ্রহ দেখো কত দেখার। তার আগেই আমরা একটু এগুলোকে ফুটিয়ে নিই, খুব ভালো লাগে এগুলো ছোটো থেকেই। এই যে স্ট্যান্ড। এরপর আমি আমার কর্তা মশাইকে ডাকি, কারণ আমি তো লাগাতে পারবো না ঠিকঠাকভাবে। তো এত খুশির মধ্যে একটা দুঃখের খবর চলে এলো।
লাগবে না।
এই দেখো একটু ভাঙা। তো এটা এবার এক্সচেঞ্জ করতে হবে বাধ্য হয়ে। তো যাই হোক, রিং লাইটটা একটু দেখে নেওয়া যাক, এই ভেবে রিং লাইটটা একটু দেখলাম। তো এই রিং লাইটটা খুবই সুন্দর ছিল। তারপর যাই হোক, ভাঙা জিনিসটা রেখে লাভ নেই, এক্সচেঞ্জ করবো বলে আমি তাড়াতাড়ি বললাম যে যেরকমভাবে প্যাকেজ করা ছিল সেরকমভাবে ভরে দাও এটাকে, এবং রিটার্ন ব্যাক করে দেবো। দেখো আমি ভিডিওটা খুব স্পিডে করেছি। সত্যি যদি মানুষেরা এরকম স্পিডে কাজ করতো তা কত ভালো হতো, কত সময় বাঁচতো, তাই না?
তা যাই হোক, হয়ে গেল এটা। পরের বার আবার যখন আসবে তখন আবার নিশ্চয়ই তোমাকে একটা ব্লগে তোমাদেরকে দেখাবো ভিডিওটা। আজ তবে একটুকুই, টাটা, বাই।